নমস্কার। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির বাংলা অনার্সের কিছু প্রশ্ন এবং উত্তর। CC-BG 11। প্রশ্ন: বিদ্রোহী অথচ রোম্যান্টিক সত্তার যে পরিচয় বিদ্রোহী কবিতাতে পাওয়া যায় তা আলোচনা করো। ভূমিকা: কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা বাংলা সাহিত্যের অন্যতম বিখ্যাত কবিতা। এটিকে কবি এক অসাধারণ বিদ্রোহী ও রোম্যান্টিক সত্তার পরিচয় দিয়েছেন। বিদ্রোহী সত্তা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। কবিতাটিতে কবি সকল অন্যায়, অত্যাচার ও অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। সামাজিক বৈষম্যের বিরুদ্ধে লড়াই। কবিতাটিতে কবি সামাজিক বৈষম্য ও শোষণের বিরুদ্ধে লড়াই করার আহ্বান জানিয়েছেন। স্বাধীনতার প্রতি আকাঙ্ক্ষা। কবিতাটিতে কবি স্বাধীনতা ও ন্যায় বিচারের প্রতি তীব্র আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। উদাহরণ: চাই না আমি স্বর্গের সুখ, চাই না আমি মরণোত্তর জীবন। এই সারিতে কবি পার্থিব জীবনে ন্যায় বিচার ও স্বাধীনতার দাবি জানিয়েছেন। ধ্বংস হবে যদি এই পৃথিবী, ধ্বংস হবে আমার এই জীবন। এই সারিতে কবি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত। বাধা ভেঙে যদি বেরিয়ে আসে অগ্নিঝরা ঝর্ণা। এই সারিতে কবি বিপ্লবের আগুন ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। রোম্যান্টিক সত্তা, প্রকৃতি প্রেম। কবিতাটিতে কবি প্রকৃতির প্রতি তীব্র প্রেম প্রকাশ করেছেন। প্রেম ও সৌন্দর্যের প্রতি আকাঙ্ক্ষা। কবিতাটিতে কবি প্রেম ও সৌন্দর্যের প্রতি আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। জীবনের প্রতি আনন্দ। কবিতাটিতে কবি জীবনের প্রতি আনন্দ ও প্রকাশ করেছেন। উদাহরণ: আমি কবিতা লিখি, কবিতা আমার প্রাণের গান। এই সারিতে কবি কবিতা ও সাহিত্যের প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন। হৃদয়ের রক্তে আমি লিখি বিদ্রোহের কবিতা। এই সারিতে কবি বিদ্রোহ ও সাহিত্যের সমন্বয় ঘটিয়েছেন। সেই নীল আকাশের নিচে, সেই সবুজ মাঠে। এই সারিতে কবি প্রকৃতির প্রতি মোহ প্রকাশ করেছেন। বিদ্রোহী ও রোম্যান্টিক সত্তার মিশ্রণ। বিদ্রোহী কবিতাটির অন্যান্য বৈশিষ্ট্য হল বিদ্রোহী ও রোম্যান্টিক সত্তার অসাধারণ মিশ্রণ। কবি একদিকে যেমন অন্যায়, অত্যাচার ও অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন, তেমনই অন্যদিকে প্রকৃতি, প্রেম ও সৌন্দর্যের প্রতি তীব্র আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। উপসংহার: বিদ্রোহী কবিতা কাজী নজরুল ইসলামের বিদ্রোহী ও রোম্যান্টিক সত্তার অসাধারণ প্রকাশ। কবিতাটিতে কবি অন্যায়, অত্যাচার ও অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন এবং স্বাধীনতা, ন্যায় বিচার, প্রেম ও সৌন্দর্যের প্রতি তীব্র আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন।
পরের প্রশ্ন, বিদ্রোহী কবিতা অবলম্বনে কবি নজরুলের পুরাণ ভাবনার পরিচয় দাও। ভূমিকা: কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্যের একজন বিদ্রোহী কবি। বিদ্রোহী কবিতাটি তার বিদ্রোহী চেতনার এক অসাধারণ নিদর্শন। কবিতাটিতে কবি পুরাণের বিভিন্ন চরিত্র ও ঘটনার উল্লেখ করেছেন। পুরাণ ভাবনার পরিচয়: দেবতাদের বিরুদ্ধে বিদ্রোহ। কবিতাটিতে কবি দেবতাদের বিরুদ্ধে বিদ্রোহের কথা বলেছেন। অন্যায়ের বিরুদ্ধে লড়াই। কবিতাটিতে কবি অন্যায় ও অবিচারের বিরুদ্ধে লড়াই করার আহ্বান জানিয়েছেন। স্বাধীনতার প্রতি আকাঙ্ক্ষা। কবিতাটিতে কবি স্বাধীনতা ও ন্যায় বিচারের প্রতি তীব্র আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। উদাহরণ, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, এই সারিতে কবি বারবার বিদ্রোহের ঘোষণা দিয়েছেন। দেবতারা যদি কেউ ভয় করে, এই সারিতে কবি দেবতাদের ভয়ে না থেকে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার আহ্বান জানিয়েছেন। আমার স্বর্গ আমার নরকে, আমার জয় আমার পরাজয়, এই সারিতে কবি স্বাধীনতার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। পুরাণের চরিত্র ও ঘটনার উল্লেখ। ইন্দ্রের বিরুদ্ধে বিদ্রোহী চেঙ্গিস। কবিতাটিতে কবি চেঙ্গিস খানের উল্লেখ করেছেন, তিনি ইন্দ্রের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন। রামের বিরুদ্ধে বিদ্রোহী রাবণ। কবিতাটিতে কবি রাবণের উল্লেখ করেছেন, যিনি রামের বিরুদ্ধে লড়াই করেছিলেন। কৃষ্ণের বিরুদ্ধে বিদ্রোহী শিশুপাল। কবিতাটিতে কবি শিশুপালের উল্লেখ করেছেন, যিনি কৃষ্ণের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। উপসংহার: বিদ্রোহী কবিতাটি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী চেতনার এক অসাধারণ নিদর্শন। কবিতাটিতে কবি পুরাণের বিভিন্ন চরিত্র ও ঘটনার উল্লেখ করে অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে লড়াই করার আহ্বান জানিয়েছেন। বিদ্রোহী কবিতার কবি পরিচয় ও কাব্যভাবনা। নজরুল ইসলাম বর্ধমানের চুরুলিয়ায় 1899 সালে জন্মগ্রহণ করেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল অগ্নিবাণী 1922, দোলনচাঁপা 1923, বিষের বাঁশি 1924, ভাঙার গান 1924, ছায়ানট 1925, সাম্যবাদী 1925, ঝিঙে ফুল 1926, সর্বহারা 1926, ফণিমনসা 1927, সিন্ধু হিল্লোল 1928, চন্দ্রবিন্দু 1931 প্রভৃতি। বিদ্রোহী কবিতাটি যেভাবে জনপ্রিয় ও একাধিক পত্রিকায় প্রকাশিত হয়েছিল, সেভাবেই জনপ্রিয় হয়ে উঠলেন কবিও। বিদ্রোহী বিশ্লেষণ নিয়ে আমরা প্রত্যেকেই জানি, এত অল্প সময়ের মধ্যে এত জনপ্রিয়তা আর কোনো কবি পাননি। বাংলা কথাসাহিত্যের ক্ষেত্রে যা করেছিলেন শরৎচন্দ্র, কবিতাতে করলেন নজরুল। অল্প শিক্ষিত পাঠকদের মনেও মণিকোঠায় পৌঁছে গেলেন তিনি। আক্ষরিক অর্থে হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের পাঠককে এক করে দিলেন মিলনের কবি। পরবর্তীকালেও ভাগ হয়নি নজরুল।
যারা কেড়ে খায় 33 কোটি মুখের গ্রাস, আমার রক্ত লেখায় হয় যেন তাদের সর্বনাশ। পরাধীন দেশের কবি তুলে নিয়েছেন কলম, যা অগ্নিবীণা। এই মহৎ উদ্দেশ্যমূলকতায় হয়তো অনেক ক্ষেত্রেই মাথা ঘামাতে পারেননি কাব্যের রূপের দিকে। আমি চির শিশু চির কিশোর, এই চিরনবীন থেকে যাবার প্রবণতা কাব্যক্ষেত্রেও নাবালকত্বের প্রমাণ দেয়। এই বিদ্রুপ শুনতেও হয়েছে তাকে, কিন্তু একটিমাত্র জীবন আমার স্বাধীনতাকে দিলাম। বেঞ্জামিন মোলায়েসদের মতো অসংখ্য বিপ্লবী কবিদের কাছে লেখার উদ্দেশ্য যে শুধু শিল্পের জন্যই শিল্প নয়। অমর কাব্য তোমরা লিখিও যাহারা বন্ধু আছো সুখে, আমার কৈফিয়তের এই ঘোষণা মনে করিয়ে দেয় তার এই পথপৃথক। বিদ্রোহী কবিতাতে আমরা যে বিদ্রোহীকে পাই, যিনি হয়তো কবি কথকের অন্তঃস্থিত বিদ্রোহী সত্তা বা দেশ, জাতি, সমাজ যার জন্যে অপেক্ষা করে আছে সেই বীর, প্রেম আর প্রতাপের মিলিত সত্তা। তিনি এক হাতে আঁকা বাঁশের বাঁশরি আর অন্য হাতে রণতূর্য, উন্নত শির, বিধির দর্পহারী, বিদ্রোহী ভৃগ ভগবান বুকে এঁকে দিও পদাচিহ্ন। বিশ্ববিধাতার শাশ্বত বিনয়। পৃথিবীতে অভিশাপ, মহাভয়, ধ্বংসের ভয়াবহ মূর্তিতে আবির্ভূত, অনিয়ম উচ্ছৃঙ্খলের মূর্ত প্রকাশ। কিন্তু তার উদ্দেশ্য মহৎ, মানুষের বিজয়কেতন ওড়াতে চান, অচেতন চিতে চেতনা সঞ্চার করতে চান। তার কাজ শেষ হবে সেদিনই, যবে উৎপীড়িতের ক্রন্দনরোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপণ ভীম রণভূমে রণিবে না। প্রচলিত বাঁধা ধরা নিয়মের বিরুদ্ধে এই দ্রোহাহন নিয়েই বাংলা সাহিত্যে এলেন নজরুল। সর্বহারা কাব্যগ্রন্থেও এই বিদ্রোহী সত্তার বিকাশ দেখি। সাম্যবাদ কবিতাগুচ্ছতে যেমন ছত্রে ছত্রে এই বিদ্রোহ প্রকাশ পেয়েছে, ধর্মের বৈষম্যের বিরুদ্ধেও বিদ্রোহ করে মানুষকেই প্রাধান্য দিতে চেয়েছেন। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান। এই প্রসঙ্গে নারী পুরুষের বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদী নজরুলকে পাই। এই বিশ্বের যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, তা নরনারীর যুগলবন্দিতে তৈরি। তাই নর যদি রাখে নারীরে বন্দী, তবে এর পর যুগে আপনার রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। এই নারী স্বাধীনতার আহ্বান তাকে চিরকালীন করে তোলে। এভাবেই তার কবিতায় এসেছে জাতিভেদের বৈষম্যের বিরুদ্ধে বিদ্রোহ, শোষণের বিরুদ্ধে বিদ্রোহ। নজরুলের অসংখ্য কবিতায় এই প্রতিবাদের সুর উদাহরণ হিসাবে আমরা ফরিয়াদ কবিতা তুলে ধরতে পারি। মঙ্গলময় ঈশ্বরকে উপেক্ষা করে যারা পারস্পরিক হানাহানি করে তাদের বিরুদ্ধে জেহাদি কবি নজরুল। মাটিতে যাদের ঠেকে না চরণ, মাটির মালিক তাহারা নয়।
সাম্যবাদী কবি এই বৈষম্য মেনে নেন কী করে? তাই তার জেহাদ তাদের প্রতি যারা মানুষের ক্ষুধার অন্ন কেড়ে নিতে চায়, উদার আকাশ বাতাসকে যে যুদ্ধবাজরা ভীতির সাহারা করতে চায়, যারা মানুষের সব রকম স্বাধীনতা ক্ষুণ্ণ করতে চায়। তাই কবি বিদ্রোহের পাশাপাশি রোম্যান্টিক সাম্রাজ্যবাদী শোষণমুক্ত সমাজ কল্পনার রোম্যান্টিকতা তাকে আধুনিক কবিদের কাছাকাছি এনে ফেলেছে। 1942 সালে কবি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। সাহিত্য জীবনের সমাপ্তি ওখানেই। 1976 সালে স্বাধীন বাংলাদেশে কবির জীবনাবসান হন। বিদ্রোহী কবিতার বিশ্লেষণী পাঠ। কবিতাটি বিজলী পত্রিকায় পৌষ 1328 বঙ্গাব্দে প্রথম প্রকাশিত হয়। পরে অগ্নিবীণা কাব্যগ্রন্থে স্থান পায়। কবিতায় 187 বার আমি শব্দের প্রয়োগ আছে। বীর বলে কবি কথক অন্তঃস্থিত বিদ্রোহী সত্তাকে বা দেশ, জাতি, সমাজের আরাধ্য এক বীরকে আহ্বান করেছেন। এই বীরের চির উন্নত শির। বিশ্ববিধাতার শাশ্বত বিস্ময় এই বীর পৃথিবীর অভিশাপ, মহাভয়, ধ্বংসের ভয়াবহ মূর্তিতে আবির্ভূত, অনিয়ম উচ্ছৃঙ্খলতার মূর্ত প্রকাশ। বিধির দর্পহারী সে, ঝঞ্ঝা ও ঘূর্ণির মতো পথের সামনে যা পায় তাই চূর্ণ করে। সৃষ্টিবৈরী মহাত্রাস হয়ে দাহন করতে চায় বিশ্ব। তার প্রচণ্ড শক্তির প্রাবল্য বোঝাতে আগ্নেয়গিরি, সমুদ্রজাত অগ্নি, কালানল, ভূমিকম্প এইসব উপমা এসেছে। তার রোষের প্রাবল্যে সপ্তম নরক পর্যন্ত নির্বাপিত হয়। কিন্তু যে এত বড় বিদ্রোহী, আসলে সে তত বড়ই রোমান্টিক। বিপ্লবীও যতই উগ্র পথ বেছে নিক না কেন, পথের শেষে সে তার স্বপ্নের সাফল্যের কথা ভাবে। এখানেও বিদ্রোহীর এক লক্ষ্য আছে। তার কাজ অচেতন চিত্তে চেতনা সঞ্চার করা। নির্ভীক, মুক্ত, স্বাধীন মানুষের মুক্তি কামনাকারী বীর সেই দিন শান্ত হবেন, যখন উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপাণ ভীমরণ ভূমে রণিবে না। শ্রাবণ প্লাবনের মতো সব ভাসিয়ে নতুন সৃষ্টির সম্ভাবনার পলি নিয়ে আসে। পৃথিবী কখনো ধ্বংস করে নতুন করে বরণীয় করে তুলতে চায়। তাই তুলনা হিসাবে এসেছে অন্যায় উল্কা, শনি, ছিন্নমস্তা, রণদা বা সর্বনাশীর ব্যবহার। প্রচলিত বাঁধাধরা নিয়মের বিপরীতে যে ধ্বংসকামী সত্তা কিন্তু রোম্যান্টিক, তাই জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি।
এই বিদ্রোহী রোম্যান্টিকের কাজে তাই আপাত বিরোধ। পূর্ণ সৃষ্টি ধ্বংস, লোকালয় শ্মশান একসাথে ব্যবহৃত হয়েছে, কারণ তার এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতূর্য। তাই অবসানের সঙ্গে সঙ্গে নিঃশবসানের কথাও ধ্বনিত হয়। শত্রুর সাথে আলিঙ্গন, মৃত্যুর সাথে পাঞ্জা, তাই তার অনায়াস আচরণ। এই বীর পরশুরামের কঠোর কুঠারে অন্যায় ধ্বংস করে উদার শান্তি আনতে চায়। পুরনো বিশ্বকে উৎপাটন করে বলরামের মতো হল চালিয়ে নতুন সৃষ্টি করতে চায়। তাই বিদ্রোহী ভঙ্গুর মতো ভগবানকে পদাঘাত করে সৃষ্টির অসাম্য দূর করতেই খেয়ালি বিধির বক্ষ ভিন্ন করার প্রয়াস তার। এর পাশাপাশি রোম্যান্টিক বলেই নৃত্যপাগল ছন্দে মাতোয়ারা মুক্ত জীবনানন্দের প্রতীক হাম্বির ছায়ানট হিন্দোল এইসব রোগে নিজের তালে নিজেই নৃত্যরত। রোম্যান্টিক বলেই তার উপমান বন্ধনহারা কুমারীর বেণী, তন্বী নয়নে বহ্নি, সরসীর হৃদি সরসী যে উদ্দাম প্রেম। তার তুলনায় আসে পথিক কবির গান, গ্রামের তৃষ্ণা, রৌদ্র রুদ্র রবির পাশাপাশি শ্যামলিমা ছায়াছবি মরু নির্ঝর। একদিকে যেমন সাম্যবাদী বীর বিধবার বুকে ক্রন্দন শ্বাস, গৃহহারা পথিকের বঞ্চনা ব্যথা, অবমানিতের মর্মবেদনা, বিষ জ্বালা, হতাশা, বেদনা, লাঞ্ছনা অনুভব করে, অপরদিকে রোম্যান্টিক কথককে আকুল করে অভিমানী চিরক্ষুব্ধ হৃদয়ের কাতরতা, কুমারীর প্রথম প্রেম স্পর্শ, গোপন প্রিয়ার চকিত চাহনি সব সময় ছলো করে দেখা। চপল মেয়ের ভালোবাসা আর তার কাঁকনের শব্দের সঙ্গে, যৌবনভীতু পল্লীবালার অঞ্চল আর বক্ষাবরণীর সঙ্গে একাকার হয়ে যাওয়া প্রেমিক হৃদয়ের তার দৃশ্যতার মধ্যেই লুকিয়ে থাকে।